সবার আগে বলতাছি, একটি ইউটিউব চ্যানেল খুলতে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। আমার কিন্তু 3000 ঘন্টারও বেশি হয়ে গেছে, আর আপনাদের কিন্তু হয় নাই। দেখেন আমার কিন্তু এই যে দেখেন লাস্টের 28 দিনে কিন্তু 3000 ঘন্টার উপরে ওয়াচ টাইম হয়ে গেছে। হ্যাঁ ভাই, আপনাদের কিন্তু দেখাবো। এই যে দেখেন মনিটাইজেশন কিন্তু হয়ে গেছে, আর্নিংও হইতেছে আল্লাহর রহমতে। আর কিছুদিন পরে $100 হইলে পেমেন্ট পাবো। আর আপনারা এখনো মনিটাইজেশন করতে পারতেছেন না, 1000 সাবস্ক্রাইবার করতে পারতেছেন না। আমি কিন্তু 1000 সাবস্ক্রাইবারও বেশি করে হালাইছি। দেখেন এই যে দেখেন সব কিন্তু এইখানে লাস্টের 28 দিনের হিসাব দেখাইতেছে। এই যে দেখেন আমি কিন্তু কোনো 2 নাম্বার করতেছি না। এই যে দেখেন, আর হইতাছে আমি আপনাদেরকে এখন দেখাবো, একটু ভালো করে দেখতে থাকেন। আমি মাসে কত টাকা ইনকাম করি সেটা পরে বলবো আমি লাস্টে, ঠিক আছে? আর এই যে দেখেন আমার লাস্টের 28 দিনে কত ভিউ আইছে একটু ভালো করে দেখেন, 7 লাখ, ঠিক আছে? 7,05,000 ভিউ আইছে আমার কিন্তু লাস্টের 28 দিনে। এই যে একটু ভালো করে দেখেন আপনারা কিভাবে ভিডিওতে ভিউ আনবেন বেশি বেশি, আর ভিডিওতে ভিউ আসলে কিন্তু আপনার ওয়াচ টাইম পূরণ হবে এবং কি সাবস্ক্রাইবার পূরণ হবে ভাই, ঠিক আছে? এই যে দেখেন আপনাদেরকে একটা ভিডিও দেখাই, এই যে এখানে দেখাই, এখানে আমি লাস্টে 90 দিনে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে? লাস্টে 90 দিন দিলাম। এখানে দেওয়ার পরে আপনারা একটু ভালো করে দেখেন। আচ্ছা আমি উপরেরটাই ক্লিক করলাম, ঠিক আছে? আমার অনেক আরো ভিডিও ভাইরাল আছে। এক ভিডিও থেকে ওয়াচ টাইম এসে কত একটু ভালো করে দেখেন, 1500, আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে মাত্র একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য, ঠিক আছে? আর সাবস্ক্রাইবার আইছে কত দেখেন, 900। আমার কিন্তু এক ভিডিও থেকেই প্রায় 1000 সাবস্ক্রাইবার আইসা পড়ছে, ঠিক আছে? তো আপনারা সাবস্ক্রাইবার বানাইতে পারেন না, ওয়াচ টাইম আনতে পারেন না। আমার ভিডিওটা কিন্তু এই যে দেখেন সার্চে থেকে সবসময় ভিডিও আসতেছে, ঠিক আছে? এই ভিডিও আরো ভাইরাল হবে ইনশাল্লাহ। এই দেখেন আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু মোটামুটি এরকম ভাবেই ভাইরাল হয়েছে। দেখেন এই যে দেখেন 77,000। আর এই ভিডিওতে দেখেন এই এক ভিডিও থেকে 1000 ওয়াচ টাইম, ঠিক আছে? এক ভিডিও থেকে 2000 ওয়াচ টাইম। আর এই যে দেখেন সাবস্ক্রাইবার আপনাদের আসে না, ঠিক আছে? আপনারা কিভাবে ওয়াচ টাইম পূরণ করবেন সেটাই আপনারা জানেন। আজকের ভিডিওতে দেখলে আপনারা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। আপনারা আমি আর একটা ইউটিউব চ্যানেল আছে সেটা দেখাই আমি, ঠিক আছে? তারপর আপনারা বুঝতে পারবেন। এটার মধ্যে আমি যে ভিডিওটা রেডি করতেছি, ভিডিও করতেছি, এটা আমি আপলোড করব। যে এখানে দেখেন একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে মানে আপনি আর্নিং করার জন্য একটা ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার আর হইতেছে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 90 দিনের ভিতরে 10 মিলিয়ন ভিউ যদি আনতে পারেন তাহলে আপনার এই যে দেখেন ওয়াচ পেজ অ্যাড থেকে ইনকাম হবে, সার্চ ফিড থেকে ইনকাম হবে। আপনার এগুলা কিভাবে আনবেন আপনারা সেটা আমি কিন্তু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনাদেরকে একটু ভালো করে দেখাই ভাই, ঠিক আছে? আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনারা বেশি বেশি লং ভিডিও আপলোড করতে হবে আপনার, ঠিক আছে? তো আপনাদেরকে একটা আমি সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনাদের বেশি বেশি করে লং ভিডিও আপলোড করতে হইব। এই যে দেখেন লং ভিডিওতে ইনকামও বেশি, দেখেন লং ভিডিওতে কিন্তু ইনকামও বেশি, তারপর আপনার ওয়াচ টাইমও বেশি, সাবস্ক্রাইবারও আসে বেশি, ঠিক আছে? হয়তো শর্টস ভিডিওতেও আছে সাবস্ক্রাইবার, কিন্তু ওয়াচ টাইম আসে না, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে কি ইউজ করছি সেটা আপনার বুঝতে হইব, ঠিক আছে? তো আপনার এই যে দেখেন যে ভিডিওটা আপনার ভাইরাল হবে, এই যে এখানে দেখেন সার্চ টিমস, ঠিক আছে? এই যে দেখেন এখানে আমি এই যে ট্যাগগুলো ইউজ করছি, এগুলো কিন্তু প্রত্যেকটা ট্যাগ, ঠিক আছে? এই ট্যাগগুলো যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিও মুহূর্তের মধ্যে সার্চে চলে যাবে। সার্চে গেলে কেউ আটকে রাখতে পারবে না, ভিডিও আপনার ভাইরাল হবে 100%। আর একটা জিনিস দেখাই, এখান থেকে বাইর হই, এই যে ট্রেন্ডিং, এই দেখেন ট্রেন্ডিং দেখতে পারতেছেন। ট্রেন্ডিংয়ের এখান থেকে আপনার এই যে ভিডিওগুলো দেখবেন, আপনার ভিডিওগুলো কি ধরনের ভিডিও আপনার দর্শক দেখতেছে, ঠিক আছে? সেই ধরনের ভিডিও কিন্তু এখান থেকে আপনার দেখতে হবে, আপনার বুঝতে হইব, ঠিক আছে? তারপর আবার এখানে আসলাম, আসার পরে আবার কন্টেন্টে আসলাম, কন্টেন্টে আসার পরে এই যে এটার মধ্যে চাপ দিবেন, এই যে সার্চ টিম, ঠিক আছে? তো এটার মধ্যে ক্লিক করার পর আপনারা একটু ভালো করে দেখেন, এই যে এখানে আমি কিন্তু গাড়ি চালানোর মানে নিয়মগুলো নিয়ে ভিডিও তৈরি করি এই চ্যানেলে। এই যে দেখেন এক নম্বরে গাড়ি চালানোর নিয়ম, ঠিক আছে? এইভাবে সৌদি আরব গাড়ি চালানোর নিয়ম, মানে এইভাবে কিন্তু আমি এই ট্যাগগুলো ইউজ করছি। আপনারা আপনাদের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি হিসাবে এখান থেকে ট্যাগগুলো ইউজ করবেন, প্রত্যেকটা ট্যাগ কিন্তু এখান থেকে র্যাঙ্ক করে বেশি, ঠিক আছে? তো আপনারা চ্যানেল গ্রো করার জন্য, ওয়াচ টাইম পূরণ করার জন্য কিন্তু এভাবে ইউজ করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন ভাই।